MD Zakaria YouTube channel subscribe.
আপনি যখন কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট কিনতে যান, তখন এলইডি হলো সবচেয়ে সাধারণ প্রযুক্তিগত শব্দগুলির মধ্যে একটি। আপনার হাতে থাকা স্মার্টফোন, ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার, বাড়ির আলো, বাতি সবই এলইডি দিয়ে সজ্জিত। এই ভিডিওতে আমরা জানব এলইডি কি, এটি কীভাবে কাজ করে এবং এর ব্যবহার কি কি তা বোঝার চেষ্টা করব। এলইডি এর অর্থ হল লাইট ইমিটিং ডায়োড। একটি ডায়োড হল দুইটি টার্মিনাল সহ একটি সেমিকন্ডাক্টর ডিভাইস, যা শুধুমাত্র একদিকে বিদ্যুৎ সঞ্চালন করে। যখন একটি বৈদ্যুতিক প্রবাহ এই ডায়োডের মধ্য দিয়ে যায়, তখন এটি দৃশ্যমান আলো তৈরি করে। এলইডি লাইট ইমিটিং ডায়োডের গঠন। পুরানো এলইডিগুলি সেমিকন্ডাক্টর উপাদান যেমন গ্যালিয়াম আর্সেনাইড থেকে তৈরি করা হয়েছিল এবং শুধুমাত্র কয়েকটি রঙে, প্রধানত লাল বা সবুজ, উৎপাদিত হয়েছিল। নতুন এলইডিগুলি সিনথেটিক উপাদান যেমন পি-ফেনিলিন ভাইনাল থেকে তৈরি এবং যে কোনো রঙের আলো তৈরি করতে পারে। একটি এলইডি প্রক্রিয়াজাত পদার্থে দুইটি উপাদান দিয়ে গঠিত, যা পি-টাইপ সেমিকন্ডাক্টর এবং এন-টাইপ সেমিকন্ডাক্টর নামে পরিচিত। এই দুটি উপাদান সরাসরি যোগাযোগে স্থাপন করা হয়, পিএন জংশন নামে একটি অঞ্চল গঠিত করে। পিএন জংশনের আকৃতি এর প্রয়োগ দ্বারা নির্ধারিত হয়। এই পিএন জংশনে একটি স্বচ্ছ প্যাকেজ রয়েছে যা দৃশ্যমান শক্তিকে অতিক্রম করতে দেয়। এভাবেই কাজ করে থাকে LED light emitting diode system. এলইডির মাধ্যমে আমাদের প্রতিদিনের কাজ হয়েছে সহজ এবং রাতের অন্ধকার পৃথিবী হয়েছে আলোকিত। এলইডি লাইট ব্যবহারের ফলে আমাদের বিদ্যুৎ বিল সাশ্রয় হচ্ছে এবং দীর্ঘমেয়াদী কার্য সম্পূর্ণ করছে। এরকম ইলেকট্রনিক্স সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই এবং এর পরের ভিডিওতে বাসাবাড়ির নষ্ট এলইডি লাইট কীভাবে ঠিক করা যায় এবং দীর্ঘ মেয়াদি করা যায় দেখানো হবে।